কিংবদন্তি ফরাসি সম্রাট নেপোলিয়নের পুনর্জন্ম হতে যাচ্ছে। ৭৭তম কান চলচ্চিত্র উৎসবে দেখানো হবে তার উত্থানকে কেন্দ্র করে নির্মিত ১৯২৭ সালের Cinema নেপোলিয়ন। আগামী ১৪ মে দক্ষিণ ফ্রান্সে কান শহরের পালে দে ফেস্টিভ্যাল ভবনের গ্র্যান্ড থিয়েটার লুমিয়েরে কান ক্লাসিক্সে সিনেমাটির ওয়ার্ল্ড প্রিমিয়ার হবে। উৎসবে এবারের আসরে আর কি কি চমক থাকছে তা নিয়েই এবারের প্রতিবেদন।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
নেপোলিয়নকে ভাবা হয় নির্বাক যুগের গুরুত্বপূর্ণ স্মৃতিস্মারক। ফ্রান্সের আবেল গস পরিচালিত সিনেমাটিকে পুনরুদ্ধার করতে ১৬ বছরেরও বেশি সময় লেগেছে। বিশ্ব চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে স্মরণীয় পুনরুদ্ধারের মধ্যে এটি অন্যতম। দুটি ভিন্ন যুগে বিভক্ত ৭ ঘণ্টা দৈর্ঘ্যের নেপোলিয়ন এর অসামান্য পুনরুদ্ধারের প্রক্রিয়া সম্পন্নের জন্য বিভিন্ন উৎস ব্যবহার করা হয়েছে। সিনেমাটির প্রথম অংশের দৈর্ঘ্য ৩ ঘণ্টা ৪০ মিনিট। কান চলচ্চিত্র উৎসবে দেখানো হবে সেই সংস্করণ।
The man who made that film was given the money to make 6 films.
জানা গেছে, ফরাসি পরিচালক জর্জ মুরিয়ের ও তার দল এই সংস্করণে ফ্রেম বাই ফ্রেম কাজ করেছেন। প্রায় ১০০ কিলোমিটার দৈর্ঘ্য ফিল্ম পর্যালোচনা করেছেন তারা। ১৯২৭ সালে প্যারিস অপেরায় নেপোলিয়নের প্রিমিয়ারের পর থেকে সিনেমাটির মূল সংস্করণ প্রদর্শিত হয়নি। সবাক চলচ্চিত্রের আবির্ভাবের সঙ্গে রিলগুলো বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। এরপর সিনেমাটি অনেকবার কেটে সম্পাদন করা হয়। এখন পর্যন্ত এর ২২টি ভিন্ন সংস্করণ পাওয়া গেছে। এদিকে কান উৎসবে এবারের আসরে সম্মানসূচক স্বর্ণপাম পাবেন কিংবদন্তি আমেরিকান পরিচালক, চিত্রনাট্যকার ও প্রযোজক জর্জ লুকাস। ২৫ মে পালে দে ফেস্টিভ্যাল ভবনে উৎসবের সমাপনী আয়োজনে তুলে দেওয়া হবে এই সম্মান। জর্জ লুকাসের পাশাপাশি জাপানের স্টুডিও গিবলিকে দেয়া হবে সম্মানসূচক স্বর্ণপাম। এবারই প্রথম কোনো প্রতিষ্ঠান এই সম্মাননা পেতে যাচ্ছে। অন্যদিকে এবারের কান চলচ্চিত্র উৎসবে চালু হতে যাচ্ছে ইমার্সিভ কম্পিটিশন, যেখানে নতুন সম্ভাবনাময় ৮টি কাজ সেরা ইমার্সিভ ওয়ার্ক অ্যাওয়ার্ডের জন্য লড়বে। এছাড়া থাকবে অপ্রতিযোগিতামূলক কাজ। আগামী ১৫ মে থেকে ২৪ মে পর্যন্ত চলবে এই আয়োজন। জানা গেছে, কান উৎসবের অফিসিয়াল সিলেকশন ও সমান্তরাল বিভাগগুলোতে নির্বাচিত সিনেমার নবাগত পরিচালকদের মধ্যে সেরা একজনকে দেয়া হবে ক্যামেরা দো পুরস্কার। যৌথভাবে এই গুরুদায়িত্ব পেয়েছেন ফরাসি অভিনেত্রী ইমানুয়েল বেয়ার ও কঙ্গোর পরিচালক সঙ্গীতশিল্পী বালোজি। সব মিলিয়ে কান উৎসবের এবারের আসরে দারুণ কিছু চমক নিয়ে হাজির হবে উৎসব কর্তৃপক্ষ। Redwan Ahmed, Showbiz Tonight.